আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকল স্মার্ট কৃষকদের স্বাগতম। স্মার্ট কৃষক ভাইরা, যারা বর্তমান সময়ে ফুলকপি এবং বাঁধাকপি চাষ করেছেন এবং ফুলকপি এবং বাঁধাকপি উভয়েরই আপনার পাতা পচন এবং ফুল পচন আছে, এ সকল পাতা পচন এবং ফুল পচনের হাত থেকে আপনারা কিভাবে রেহাই পাবেন এ বিষয় নিয়ে চিন্তায় আছেন। আমরা এই চিন্তা বিষয়টাকে মীমাংসার জন্য আমরা দুটি কীটনাশক অর্থাৎ ছত্রাকনাশকের কথা আপনাদেরকে বলে দেবো, যে ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার ফুলকপি এবং বাঁধাকপির ফুল পচন এবং বাঁধা মানে পাতা পচনের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। আমরা আপনাদেরকে দুইটি ছত্রাকনাশকের নাম বলবো। প্রথমটি হচ্ছে ক্যাকটাস, এটি হচ্ছে আপনার সিট্রেট ফার্টিলাইজার কোম্পানির একটি প্রোডাক্ট, এবং আরেকটি হচ্ছে কার্বেন্ডাজিম, এটি হচ্ছে আপনার engineers agriscience independent agriscience কোম্পানির একটি প্রোডাক্ট। এই দুটি পণ্য যদি আপনারা একত্রে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের ফুল পচন এবং পাতা পচনের হাত থেকে আপনারা রেহাই পাবেন। এখন হচ্ছে প্রয়োগ মাত্রার কথা বলি। যারা যাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, অর্থাৎ কবির ফুল এসে গেছে, তাদের জন্য প্রয়োগ মাত্রা হচ্ছে ক্যাকটাস হলো প্রতি লিটার পানিতে এক গ্রাম এবং কার্বেন্ডাজিম হলো প্রতি লিটার পানিতে আপনার দুই গ্রাম। অর্থাৎ আমরা এক লিটার পানিতে এটা দুই গ্রাম দেবো এবং এক লিটার পানিতে আমরা এটা এক গ্রাম দেবো। এক তাহলে আমাদের ডোজও কত হচ্ছে, এটি দুই গ্রাম এবং এটি হচ্ছে এক গ্রাম। এই দুইটি একসাথে কম্প্রোমাইজ করলে আমাদের তিন গ্রাম দাঁড়ায়, অর্থাৎ প্রতি লিটার পানিতে আমরা তিন গ্রাম হারে ওষুধ সংমিশ্রণ করে একসাথে পরন্ত বিকাল স্প্রে করব। আমরা যদি এই দুটি ওষুধকে একসাথে স্প্রে করি তাহলে আমাদের ফুল পচন এবং পাতা পচন উভয়ের হাত থেকে আমরা রেহাই পাবো।